নমস্কার বন্ধুরা, আমার Cosmic Power Of Jesus চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, যেই মুহূর্ত থেকে আপনি এই ভিডিওটি দেখছেন সেই মুহূর্ত থেকে মহাবিশ্বের ঐশ্বরিক শক্তিরা আপনার চারপাশে ঘুরছে আপনাকে একটি সংকেত দেওয়ার জন্য। এটি এমন একটি সংকেত যা আপনার জীবনকে চিরতরে পরিবর্তন করতে পারে। আগামী 5 দিনের মধ্যে আপনার জীবনে এমন কিছু ঘটতে চলেছে যা আপনার চিন্তা, অনুভূতি এবং পুরো জীবনকে একটি নতুন দিশায় নিয়ে যাবে। যে পথ আপনি এতদিন অনুসরণ করেছিলেন তা এখন আরও স্পষ্ট হয়ে উঠবে। আপনার সমস্ত প্রশ্নের উত্তর আসা শুরু হয়েছে। যেগুলি আপনাকে বিভ্রান্ত করছিল সেগুলি ধীরে ধীরে পরিষ্কার হয়ে উঠবে। তাই ভুলে ওই ভিডিওটি স্কিপ করে দেখবেন না, কারণ এর প্রতিটি শব্দ আপনার জীবনে অলৌকিকভাবে কাজ করতে পারে। ইউনিভার্সের উদ্দেশ্যগুলি এবং আমি সংকেতে আপনাদের বলবো যেগুলি আপনারা বুঝতে পারবেন। কারণ বন্ধুরা, শীঘ্রই আপনারা আপনাদের সামনে অপ্রত্যাশিত কিছু সুযোগ পাবেন। এমন একজন ব্যক্তি আপনার জীবনে প্রবেশ করবে যে আপনার ভাগ্যকে এক নতুন উচ্চতায় পৌঁছে দেবে। হঠাৎ করেই আপনার চিন্তাভাবনায় গভীরতা আসবে, আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে এবং আপনি নিজেকে আরও শক্তিশালী অনুভব করবেন। বন্ধুরা, যদি আপনি বর্তমানে কোনো কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন তবে জেনে রাখুন সেই কষ্ট খুব শীঘ্রই লাঘব হতে চলেছে। এক অলৌকিক শক্তি আপনার জীবনে প্রবেশ করছে যা আপনাকে সব দিক থেকে সফলতার পথে এগিয়ে দেবে। আপনাকে কেবল নিজের শক্তিকে সঠিক নির্দেশনায় ব্যবহার করতে হবে। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং মহাবিশ্বের সুপরিকল্পিত আয়োজন। আপনার স্বপ্নগুলি এখন বাস্তবায়িত হওয়ার দ্বারপ্রান্তে রয়েছে। যে বাধাগুলো আপনাকে এতদিন আটকে রেখেছিল সেগুলি এখন দূর হয়ে যাবে। আপনার জীবনে এমন কিছু সংকেত আসবে যেগুলির অর্থ আপনি সঙ্গে সঙ্গে বুঝতে পারবেন না, কিন্তু সেগুলি আপনার মঙ্গলের জন্যই আসবে। বন্ধুরা, আপনার প্রার্থনার উত্তর খুব শীঘ্রই আপনি পেতে চলেছেন। সেই বিশেষ মুহূর্ত আর দূরে নেই যখন আপনার জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ পরিবর্তন আসবে। আপনি কোনো অলৌকিক বার্তা পেতে পারেন। কেউ এমন একটি কথা বলবে যা আপনার চিন্তাধারা সম্পূর্ণরূপে বদলে দেবে। যেসব বিষয় নিয়ে এতদিন আপনি দ্বিধায় ছিলেন সেগুলি এখন স্পষ্ট হয়ে উঠবে। যদি আপনি কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়ে অনিশ্চিত থাকেন তাহলে খুব তাড়াতাড়ি আপনি দৈবীয় নির্দেশনা পাবেন। আপনার মন হালকা লাগবে, এক নতুন আশার সঞ্চার হবে। আপনার চারপাশের সব নেতিবাচক শক্তি ধীরে ধীরে বিলীন হয়ে যাবে। আপনি নিজের প্রকৃত শক্তিকে উপলব্ধি করতে পারবেন। আপনার ভয়কে পিছনে ফেলে আত্মবিশ্বাসের সঙ্গে সামনে এগিয়ে যান।
আপনার কঠোর পরিশ্রমের ফল এখন আপনার সামনে আসতে চলেছে। আপনার ভাগ্য এখন আপনার সঙ্গে আছে। খুব শীঘ্রই আপনি এমন এক সংবাদ পাবেন যা আপনার পুরো দৃষ্টিভঙ্গিই বদলে দেবে। যদি আপনি ভেবে থাকেন যে আপনার ইচ্ছেগুলি অপূর্ণ রয়ে যাবে, তবে এই ভ্রান্ত ধারণা এখন শেষ হতে চলেছে। আপনার জন্য নতুন এক সূচনা অপেক্ষা করছে। এমন একজন ব্যক্তি আপনার জীবনে আসতে চলেছেন যিনি আপনার জন্য সৌভাগ্য বয়ে আনবে। বন্ধুরা, আপনার আর্থিক অবস্থার উন্নতির সংকেতগুলি খুব শীঘ্রই প্রকাশ পেতে চলেছে। মহাবিশ্ব আপনার জন্য একটি নতুন পথ খুলে দিচ্ছে। এখন কেবল আপনাকে ধৈর্য ও বিশ্বাস বজায় রাখতে হবে। এই সংকেত আপনাকে জীবনের সবচেয়ে বড় সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যেতে অনুপ্রাণিত করবে। আপনার মধ্যে এক অনন্য শক্তির অনুভূতি হবে যা আপনার আত্মাকে নতুন উচ্চতায় পৌঁছে দেবে। বন্ধুরা, এই সংকেতকে চিনতে পারা অত্যন্ত জরুরি, কারণ এটি আপনাকে আপনার প্রকৃত লক্ষ্যে নিয়ে যাবে। আপনার চিন্তা শক্তি আগের তুলনায় অনেক বেশি প্রখর হয়ে উঠবে, আপনাকে নতুন অনুপ্রেরণা দিতে শুরু করবে এবং আপনার হারানো আত্মবিশ্বাস ফিরে আসবে। আপনার মনের সমস্ত নেতিবাচক চিন্তাগুলি ছিল সেগুলি এখন ধীরে ধীরে দূর হতে চলেছে। আপনার জীবনে যে বাধাগুলি ছিল সেগুলি এখন দূর হয়ে যাবে। হঠাৎ করে আপনার চারপাশে ইতিবাচক পরিবর্তন ঘটতে শুরু করবে। বন্ধুরা, আপনার পুরনো সমস্যাগুলি থেকে আপনি এবার মুক্ত হবেন এবং আপনার লক্ষ্যগুলির দিকে এগিয়ে যাওয়ার নতুন নতুন সংকেত পেতে থাকবেন। এই সময়টি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ মহাবিশ্ব সরাসরি আপনার জন্য কাজ করছে। আপনাকে অবশ্যই আপনার অন্তরাত্মার আওয়াজ শুনতে হবে, কারণ সেখান থেকেই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বার্তা আপনি পাবেন। যেসব প্রতিকূল পরিস্থিতি আপনাকে এতদিন কষ্ট দিচ্ছিল সেগুলি এখন ধীরে ধীরে শেষ হতে চলেছে। আপনার মন আগের তুলনায় অনেক বেশি শান্ত ও ভারসাম্যপূর্ণ অনুভব করবে। বন্ধুরা, আপনি আপনার জীবনে নতুন এক আত্মবিশ্বাসের অনুভূতি পাবেন। আপনার জীবনে আসন্ন ঘটনাগুলিও কোনো সাধারণ ঘটনা নয়, এটি আপনার ভাগ্যের সবচেয়ে বড় মোড় হতে চলেছে। শীঘ্রই এমন কিছু প্রাপ্তি হবে যা আপনি কল্পনাও করেননি। এমন একটি সংবাদ আসবে যা আপনার জীবনকে আলোর মতো আলোকিত করে তুলবে। আপনি এমন একটি গোপন বার্তা পেতে পারেন যা আপনার চিন্তার বাইরে থাকবে। বন্ধুরা, জীবনের যে কোনো কিছুর অভাব ছিল তা এখন পূর্ণ হতে চলেছে। আপনি এখন আশেপাশে কিছু অদ্ভুত ঘটনা লক্ষ্য করবেন, এটাকে উপেক্ষা করবেন না। আপনার মধ্যে এক অভূতপূর্ব শক্তির অনুভূতি হবে যা আগে কখনো অনুভব করেননি। আপনি এমন একটি পরামর্শ পেতে চলেছেন যা আপনার জন্য এক আশীর্বাদের সমান হবে। আপনার মধ্যে এমন এক নতুন শক্তির অনুভূতি জাগতে শুরু করবে। যদি আপনি কোনো কিছুর জন্য কখনো প্রার্থনা করে থাকেন, তবে সেই প্রার্থনা এখন শীঘ্রই পূর্ণ হতে চলেছে। আপনার স্বপ্নের দিকে এগিয়ে যাওয়ার জন্য একটি বিশেষ সংকেত আপনি শীঘ্রই পাবেন। যদি কখনো মনে হয় যে আপনার কঠোর পরিশ্রমের ফল আপনি পাচ্ছেন না, তবে জেনে রাখুন এখন সেই সময় এসেছে যখন আপনি আপনার পরিশ্রমের সম্পূর্ণ ফল পাবেন। আপনার জীবনে এমন এক সাফল্য আসতে চলেছে যার জন্য আপনি বহুদিন ধরে অপেক্ষা করছিলেন। হঠাৎ করেই আপনার চারপাশে কিছু শুভ সংকেত আসতে শুরু করবে। বন্ধুরা, আপনার জন্য একটি নতুন পথ উন্মুক্ত হতে চলেছে। আপনার অনুভূতিগুলো আগের তুলনায় আরও গভীর এবং শক্তিশালী হয়ে উঠবে। যদি আপনি কোনো সমস্যায় থাকেন, তবে জেনে রাখুন এখন সেই সমস্যা শেষ হতে চলেছে। এখন এমন একজন ব্যক্তি আপনার জীবনে প্রবেশ করতে চলেছেন যিনি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার ক্যারিয়ারের নতুন কোনো সুযোগ আসতে চলেছে। যদি আপনার কোনো সম্পর্কে ভুল বোঝাবুঝি ছিল, তবে এখন তা দূর হবে। আপনি এমন একটি অনুপ্রেরণা পেতে চলেছেন যা আপনার চিন্তাধারাকে পুরোপুরি পরিবর্তন করে দেবে। আপনার ভবিষ্যৎ সম্পর্কে একটি নতুন দৃষ্টিভঙ্গি মিলবে। আপনি হঠাৎ করে এমন কিছু পাবেন যা আপনার জন্য আশ্চর্যজনক পরিবর্তনে ভরা। আপনার চারপাশে নতুন কিছু সুযোগের ঝলক দেখা দিতে শুরু করবে। আপনি আপনার জীবনের প্রকৃত উদ্দেশ্য আরও পরিষ্কারভাবে বুঝতে পারবেন। এমন একটি রহস্য প্রকাশিত হতে চলেছে যা আপনার জীবনকে ইতিবাচকভাবে প্রভাবিত করবে। আপনি আপনার আধ্যাত্মিক বিকাশে একটি বড় অগ্রগতি অনুভব করবেন। ইউনিভার্স আপনাকে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের জন্য সংকেত দিতে চলেছে। এমন একজন ব্যক্তি আপনাকে দিশা দেখাবে যিনি আপনার জীবনের পথ বদলে দেবে। আপনার লক্ষ্য অর্জনের জন্য একটি বিশেষ সুযোগ আসতে চলেছে। আপনি এক অদ্ভুত শক্তির উপস্থিতি অনুভব করবেন যা আপনাকে সঠিক পথ দেখাবে। আপনার মধ্যে এক নতুন শক্তির সঞ্চার হবে যা আপনাকে আপনার স্বপ্নের আরও কাছাকাছি নিয়ে যাবে। এমন একজন ব্যক্তি আপনাকে সাহায্য করবেন যিনি আপনার জন্য সৌভাগ্যের প্রতীক হবেন। আপনার জীবনে এমন একটি ঘটনা ঘটতে চলেছে যা আপনাকে সম্পূর্ণরূপে বদলে দেবে। যে সমস্ত বাধা এতদিন আপনাকে থামিয়ে রেখেছিল সেগুলো ধীরে ধীরে দূর হতে শুরু করবে। আপনার মনে হবে যেন কোনো দিব্য শক্তি আপনাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রেরণা যোগাচ্ছে। আপনি এই সংকেত বিভিন্নভাবে পেতে পারেন। একই বিশেষ সংখ্যা বারবার দেখতে পারেন, কোনো গান যা আপনাকে গভীর কোনো বার্তা দিচ্ছে, কোনো বই বা লেখা যা আপনার বর্তমান অবস্থার সঙ্গে সম্পূর্ণ মিল খায়, কোনো অচেনা ব্যক্তি যিনি আপনাকে এমন একটি সত্যি বলে দেবে যা আপনার জীবনের সবচেয়ে বড় উত্তর হবে।
কোনো পুরনো ইচ্ছা বা হঠাৎ করেই পূরণ হতে শুরু করবে যা আপনি এতদিন চেয়েছিলেন। কোনো সুযোগ যা আপনার স্বপ্নের আরও কাছাকাছি নিয়ে যাবে। আপনার চারপাশে আপনি কিছু পরিবর্তন অনুভব করবেন, যেন সব কিছুই আপনার পক্ষে কাজ করছে। আপনি নিজের উপর এবং নিজের ক্ষমতার উপর আগের চেয়ে অনেক বেশি বিশ্বাস করতে শুরু করবেন। আপনার চিন্তা ও উপলব্ধির শক্তি আগের তুলনায় আরও পরিষ্কার ও তীক্ষ্ণ হয়ে উঠবে। আপনি এমন কিছু মানুষের সাহচর্য পাবেন যারা আপনার স্বপ্ন পূরণ করতে সাহায্য করবে। আপনার আর্থিক অবস্থার উন্নতি হতে শুরু করবে। কোনো অজানা উৎস থেকে অর্থ লাভ হতে পারে। কোনো আটকে যাওয়া টাকা ফেরত পেতে পারেন। আটকে থাকা কাজ হঠাৎ করেই সম্পন্ন হয়ে যেতে পারে। কোনো হারিয়ে যাওয়া টাকা আপনার কাছে ফিরে আসতে পারে। আর্থিক উন্নতির সাথে সাথে আপনার স্বাস্থ্যেরও উন্নতি হবে। আপনার মানসিক প্রশান্তি লাভ হবে এবং চারপাশে আপনি ইতিবাচক শক্তি অনুভব করবেন। আপনার কণ্ঠস্বর আরও দৃঢ় ও আত্মবিশ্বাসপূর্ণ হয়ে উঠবে। আপনার জীবনে এক বড় সুযোগ আসতে চলেছে। এটিকে যদি আপনি সঠিক সময়ে চিনতে পারেন, তবে আপনার জীবন পুরোপুরি বদলে যেতে পারে। এই সময়টি আপনার জন্য বিশেষ, কারণ মহাবিশ্ব আপনাকে সেই সমস্ত কিছু দিতে প্রস্তুত যা আপনি কখনো কল্পনা করেননি। আপনার কঠোর পরিশ্রম এখন সফলতা আনতে শুরু করবে। মহাবিশ্ব এখন আপনাকে সবচেয়ে বড় উপহার দিতে চলেছে। আপনাকে শুধু এটিকে উপলব্ধি করতে হবে। আপনার জীবনে এমন ঘটনা ঘটতে চলেছে যেটা আপনাকে এই বিশ্বাস দেবে যে মহাবিশ্ব আপনার প্রতিটি প্রার্থনা শুনছে। আপনি এমন এক সংকেত পাবেন যা আপনাকে অনুভব করাবে এখন আপনার সব স্বপ্ন পূরণ হতে হবে। আপনার সব স্বপ্ন পূরণ হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। এই সংকেতগুলো এমনভাবে আপনার কাছে আসতে পারে, যেমন অচেনা মানুষের দেওয়া কোনো অনুপ্রেরণা বা কোনো ভাবনা আপনার চিন্তাধারা সম্পূর্ণ বদলে দেবে। আপনার চারপাশের শক্তির মধ্যে এক বিশেষ পরিবর্তন অনুভব করবেন। আপনি অনুভব করবেন যে মহাবিশ্ব এখন আপনার পক্ষে কাজ করছে। যদি কোনো সিদ্ধান্ত নিয়ে আপনি দ্বিধাগ্রস্ত থাকেন, তবে এখন আপনার মনে স্পষ্টতা আসবে। আপনার ইচ্ছাগুলো পূরণ হওয়ার জন্য প্রস্তুত। আপনার জীবনে অলৌকিক পরিবর্তন ঘটতে শুরু করবে। এই সময় আপনার জন্য বিশেষ, কারণ মহাবিশ্ব আপনার জন্য কিছু মহান পরিকল্পনা করেছে। আপনার জীবন এখন নতুন আলো আসতে চলেছে। আপনি আপনার স্বপ্নের দিকে দ্রুত এগিয়ে যাওয়ার জন্য নতুন অনুপ্রেরণা অনুভব করবেন। আপনার মন থেকে সমস্ত বিভ্রান্তি দূর হয়ে যাবে। আপনি আপনার লক্ষ্যে পৌঁছনোর সঠিক পথ খুঁজে পাবেন, কারণ মহাবিশ্ব ইতিমধ্যে আপনার ভাগ্য নির্ধারণ করে ফেলেছে। আপনার ভাগ্য সিদ্ধান্তের পরিবর্তন শুরু হয়েছে। আপনি শুধু মহাবিশ্বের ওপর বিশ্বাস বজায় রাখবেন। আর যদি মহাবিশ্বের এই বার্তাটি আপনার সাথে কোনোভাবে মিল পান, তাহলে অবশ্যই কমেন্টে লিখবেন thank you universe বা ধন্যবাদ মহাবিশ্ব।